দর্শক, তুফান সিনেমায় দুষ্টু কোকিল গানটার কথা কি মনে আছে আপনাদের? যে গানে খোলামেলা পোশাকের জন্য বেশ সমালোচিত হয়েছিল কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী। এমনকি সুপারস্টার দেবও সে সময় মিমিকে নিয়ে কটূক্তি করতে ছাড়েনি। আর এই গানে এমন পোশাকে অভিনয় করার জন্যই এখনো পর্যন্ত কলকাতার আর কোনো সিনেমায় অভিনয় করার সুযোগ হয়নি মিমির। এবার কলকাতা সুপারস্টার জিতও তার সিনেমায় মিমিকে নেবে না বলে সাফ সাফ জানিয়ে দিয়েছে মিডিয়ায়। জিৎ বলেন, দুষ্টু কোকিল গানে মিমি আইটেম গার্ল সেজে আমাদের কলকাতা ইন্ডাস্ট্রিকে সমালোচনার মুখে ফেলেছে। তার উচিত ছিল আরেকটু শালীন পোশাকে ক্যামেরার সামনে হাজির হওয়া। তাই আমি চাই না সে আবার নায়িকা হয়ে অভিনয় করুক। দর্শক, তুফান সিনেমাটি কিন্তু Bangladesh এ সুপার ডুপার হিট হয়েছিল, আর শাকিব খানের অভিনয়ও কিন্তু দর্শক এখনো ভুলতে পারেনি। তবে দুষ্টু কোকিল গানটি হিট হলেও সমালোচিত হয়েছিল মিমি চক্রবর্তীর পোশাক নিয়ে। সে সময় কলকাতার নায়ক দেবকেও দেখা গিয়েছিল মিমি চক্রবর্তীর সমালোচনা করতে। যদিও মিমি চক্রবর্তী বলেন, এসবে আমার কিছুই যায় আসে না, আমি একজন অভিনয় শিল্পী। গল্পের প্রয়োজনে নায়িকারা অনেক কিছুই করতে পারে। আমি সাহস দেখিয়েছি এই ধরনের চরিত্র করতে। যারা এমন মুভিতে অভিনয় করার সুযোগ পায় না তারাই অন্যের সমালোচনা করে। তো দর্শক, আপনারা জেনে খুশি হবেন যে খুব শীঘ্রই তুফান টু সিনেমাটি আসতে চলেছে। সেখানেও নায়িকা হিসাবে দেখা যাবে মিমি চক্রবর্তীকে। মিমি বলেন, শাকিব খানের সাথে কাজ করে অনেক কিছু শিখেছি। তার সাথে কাজ করায় Bangladesh এর মানুষ আমাকে এখন চেনে। আর কলকাতা আমার নিজের দেশ, তাই সেখানের চিন্তা আমি তেমন একটা করি না। সময় সুযোগ এলে আমি আবারও কলকাতা ইন্ডাস্ট্রিতে ঘুরে দাঁড়াবো।